আসসালামু আলাইকুম, welcome back to my another video. এই দইয়ের হাঁড়িগুলো কিভাবে এত চকচক করতেছে আজকের ভিডিওতে কিন্তু সব কিছুই শেয়ার করা হবে। সো চলুন তাহলে শুরু করা যাক। দইয়ের হাঁড়িগুলোকে প্রথমে আমি ভালোভাবে আগুনে একটু শুকিয়ে নিয়েছি। আগুনে শুকালে যেটা হয়, এগুলাতে হচ্ছে রং করার পরেও অনেক সময় ফাঙ্গাল দেখা যায়। তো আগুনে এভাবে শুকালে বা আগুনে দিলে এটা আর ফাঙ্গালটা ধরে না। যাই হোক, আমার কাছে দুইটা চায়ের কাপও ছিল, ওগুলো আমি অন্য ভিডিওতে শেয়ার করব। এখন আমি এগুলাতে ভালোভাবে একটু সিলার করে নিচ্ছি। সিলার করার পর যখন এগুলো ড্রাই হয়ে যাবে তখনই হচ্ছে যে আমি এগুলার কালার করা শুরু করব। আর আপনারা চাইলে এখানে সিলার না করে জেসও দিতে পারেন, অথবা হোয়াইট কালার, যে কোনো হোয়াইট কালার দিতে পারেন। এটা হচ্ছে যে আপনাদের কাছে যেটা থাকবে সেটাই দিবেন। এটাতে আমি কি ডিজাইন করব এটা নিয়ে আমি অনেক ভেবেছি। ভাবার পর হচ্ছে যে আমি একটা ডিজাইন রিক্রিয়েট করেছি যেটা আড়ঙের ছিল। তো একটু পরে আপনাদেরকে দেখাবো আমি সেটা। যাই হোক, আর চায়ের কাপগুলোতে আমি কি ডিজাইন করব আপনারা চাইলে আমাকে কমেন্ট বক্সে সাজেস্ট করতে পারেন। ওগুলোতে আমি কি কালার করব বা কীরকম ডিজাইন করব এখনও ভেবেই শেষ করতে পারতেছি না, কতগুলো ডিজাইন কোনটা রেখে কোনটা করব। যাই হোক, এগুলোকে সিলার করার পরে কিন্তু ভালোভাবে প্রায় অনেকটা টাইম দিতে হয় শুধুমাত্র ড্রাই হওয়ার জন্য। সো চাটার মধ্যে আমি সিলার করে ফেলেছি, ড্রাইও হয়ে গিয়েছে। এখন আমি ক্লের কাজটা শুরু করে দিচ্ছি। আজকে আমি যে ভার্নিশটা ইউজ করেছি সেটার প্রাইসটাও অনেক রিজনেবল, এবং সেটা ইউজ করার পর আমি ভাবতেও পারি নাই যে এত বেশি গ্লসি লুক দিবে। সো আপনারা হচ্ছে যে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি হচ্ছে পেছনে আপনারা যেটা দেখতেছেন ওইটার মতো করেই এটার ডিজাইনটা করতেছি, আর অন্যটা অন্যরকম করে ডিজাইন করেছি, বাট কালার থিমটা একই রেখেছি, কারণ এগুলো যেহেতু পাশাপাশি রাখা হবে যার জন্য আমি কালার থিমটা একই রেখেছি। সো আমি প্রথমে ক্লের কাজটা করে নিয়েছি। ক্লের কাজটা শেষ হওয়ার পর আমি একটু জেসো অ্যাপ্লাই করে নিয়েছি। জেসো অ্যাপ্লাই করে এগুলো ড্রাই হওয়ার জন্য টাইম দিয়েছি। তবে হ্যাঁ, সিলার করার পর হচ্ছে আমি প্রায় ওভারনাইট টাইম দিয়েছি শুধু ড্রাই হওয়ার জন্য, কারণ সিলার করলে অনেকটা টাইম লাগে যাতে এগুলো ভালোভাবে শুকানোর জন্য। যাই হোক, ক্লের কাজ শেষ, এখন অন্যটার ক্লের কাজটা শুরু করেছি। বেশিরভাগ কাজ আমি অফ ক্যামেরাতেই করেছি, কারণ এগুলো ভিডিওতে দেখানোর তেমন কিছুই নাই। যাই হোক, এখন আমি যে ক্লের কাজটা ডিজাইনটা করতেছি ওই ডিজাইনটা হচ্ছে যে একদম সিম্পল, যারা বিগিনার্স তারাও এটা করতে পারবে। দুইটার ডিজাইনই অনেক সিম্পল এবং অনেক সুন্দর লাগে দেখতে। আমার কাছে স্মল কোনো মিরর ছিল না, যার জন্য আমি হচ্ছে যে ড্রেসের মধ্যে যে বসায় ওই স্টোনগুলো বসিয়েছি লাস্টে। সো এখন আমি আমাদের যে ডট টুলসগুলো হয়, ডট টুলসগুলো দিয়ে এটার মধ্যে একটু ডিজাইন করে নিচ্ছি। এটা করলে এটার আউটলুকটা দেখতে ভালো লাগে।
সো জেসো অ্যাপ্লাই করার পরে আমি হচ্ছে যে তিনটা কালার নিয়ে নিয়েছি, কারণ যে তিনটা কালারের হবে ওই তিনটা কালারই আমি নিয়ে নিয়েছি, একটা রেড, অরেঞ্জ আর ইয়েলো কালার। সো এই তিনটা কালার আমি করতেছি। প্রথমে আমি ইয়েলো কালারটা দিয়ে শুরু করেছি। আমি স্পঞ্জ দিয়ে এটার কালারটা করব ভেবেছিলাম, কিন্তু আমার কাছে বেশি স্পঞ্জ ছিল না, যার জন্য পরে আমি তুলি দিয়ে কালার করে মাঝখানে মাঝখানে হচ্ছে স্পঞ্জ দিয়ে এটার শেডটা করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এখন হচ্ছে বার্নিশ করার পালা। আমি প্রথমে মনমার্টের এই গ্লসি বার্নিশটা দিয়ে করতেছিলাম, কিন্তু পরে আমার কাছে মনে হলো যে এটা দিয়ে না করে আমার কাছে আরেকটা যে বার্নিশ আছে ওইটা দিয়েই করি, সেটা হচ্ছে এই স্প্রে বার্নিশটা। এটা হচ্ছে আমি আমার জিপসামের প্রোডাক্টেও ইউজ করে থাকি, আর আমার কাছে এটা দিয়ে স্প্রে করলে বেশি গ্লসি লুক দেয় মনে হয়। সো আমি আউটলুকটা একদম ভালোভাবে আপনাদেরকে ভিডিও লাস্টে দেখাবো। এখন আমি সেকেন্ডটার কালার করতেছি। তো এটার কালারটাও আমি বেশিরভাগ অফ ক্যামেরাতে করেছি, আপনারা জাস্ট দেখেন কীরকম গ্লসি লুক দেয়। দুইটাই এত সুন্দর লাগে, ভাবতেও পারি না যে এত বেশি গ্লসি লুক দিবে। সো যাই হোক, দুইটারই আমি কালার করে নিয়েছি। শুধু কালার করার পর আমার মনে হচ্ছিল যে একটু ফাঁকা ফাঁকা লাগতেছিল, তার জন্য হচ্ছে আমি পরে এগুলোর মধ্যে স্টোন বসে বসিয়ে দিয়েছি। আর স্টোন বসানোর পরেও কিন্তু এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আর আজকের এই দুইটা ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।